তাই এই ছয়টাকে একত্রিত করে তার নাম হয়ে গেল খান্নাস। আবার ছয়টার নাম বাংলায় লোভ, মোহ, মাৎসর্য, কাম, ক্রোধ, অহংকার। এই ছয়টা বুত বা মূর্তি তোমার দেহের মধ্যে দিয়ে দিলাম। আমি আল্লাহ দেখতে চাই এই ছয়টা মূর্তিরই পূজা করো না আমারই পূজা করো। কে শিখাবে? লক্ষ লক্ষ ভক্ত, গুরু নাই। কে শিখাবে? জানে কঠোর নাস্তিকও আমার কাছে মুরিদ হয়েছে, সবাই জানে, যারা আল্লাহ মানত না। আজিজ সুপার মার্কেটের মধ্যে বড় বড় কবি সাহিত্যিকদের মেলা। আমার এখানে ঘর ঘর করে যখন মুরিদ হয়ে গেল, যখন আহম্মদ সফাও মুরিদ হবার জন্য তৈরি, তখন বলল, বাবা জাহাঙ্গীরের কাছে যায় না, উনি সম্মোহনী শক্তি জানে, তোমার নাস্তিক্যবাদ টিকবে না।